টেস্ট স্পেশালিস্টের তকমা সরিয়ে তিন ফরম্যাটেই খেলেছেন খালেদ আহমেদ। সবশেষ গ্লোবাল সুপার লিগে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী। সেই আত্মবিশ্বাস নিয়ে জাতীয় দলেও তিন ফরম্যাটে দারুণ কিছু করতে চান। সেভাবেই প্রস্তুতি নিচ্ছেন এই পেসার। এশিয়া কাপে বাংলাদেশ ফাইনাল খেলার যোগ্যতা রাখে বলেও বিশ্বাস তার।
ষোলো টেস্ট খেলার পর সাদা পোশাকের তকমা সরিয়ে টি টোয়েন্টিতে অভিষেক হয়েছে। পাকিস্তান সফরে একটা ম্যাচই খেলার সুযোগ মিলেছিল। মনে রাখার মতো বোলিং করতে না পারলেও আত্মবিশ্বাস পেয়েছিলেন টি টোয়েন্টিতেও দারুণ কিছু করার। শ্রীলঙ্কা ও পাকিস্তান সিরিজে সুযোগ পাননি, খেলতে গিয়েছিলেন গ্লোবাল সুপার লিগে। সেখানে নিজেকে নতুনভাবে চিনিয়েছেন, নির্বাচক অধিনায়ককে দেখিয়েছেন প্রস্তুত আছেন। পাঁচ ম্যাচে এগারো উইকেট নিয়ে আসরের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট টাইগার এই পেসারের।
কোনোটাই ইজি না, সবটাই টাফ। এখন টেস্ট ক্রিকেটে কিন্তু ফাস্ট হয়ে গেছে। তো আমার আমার চেষ্টা থাকে মানে অ্যাডজাস্টমেন্টের ব্যাপার এটা। আমি চেষ্টা করি যে খুব যেন তাড়াতাড়ি অ্যাডজাস্ট করতে পারি। আমি যখন ইয়েতে ছিলাম, সেকেন্ড টেস্ট খেলি নাই, তখন আমি লাল বলের মাধ্যমেই প্র্যাকটিস করতেছিলাম, যাতে আমি যেহেতু জিএসএলে যাবো আগে জানছি, তখন ওই প্র্যাকটিসটা আমি ওখানে করতেছিলাম শ্রীলঙ্কাতে।
তাসকিন, মুস্তাফিজ, সাকিব, শরীফুলদের ভিড়ে জায়গা কবে পাবেন জানেন না, তবে এমন প্রতিযোগিতাকে ভালোভাবে দেখছেন। শন টেইটের সাথে কাজ করার অতীত অভিজ্ঞতা কাজে দিচ্ছে।
ছন্ডটা একটা কথাই বলে, আমি আগে বলেছি, বিপিএল এর সময় বলেছি, তো ও জাস্ট বলছে আমাকে সিম্পল থাকার জন্য, কনফিউজ না হইতে, যাতে কনফিউজ হইলে তো অনেক কিছু এলোমেলো হয়ে যেত। আমাকে বলছে যে যাতে যত যতটুকু সিম্পল থাকা যায়, সোজা থাকা যায়, এটাই আর কি। আর আমাদের লোকাল কোচ বিশেষ করে নাজমুল ভাই, তালহা ভাই, ওদের সাথে আমার কথা হয়।
হংকং, শ্রীলঙ্কা, আফগানিস্তান এশিয়া কাপের তিন প্রতিপক্ষের পেসারদের চেয়ে বাংলাদেশের অ্যাটাক অভিজ্ঞ। পেসারদের সাথে স্পিনারদেরও এগিয়ে রাখলেন খালেদ। বলছেন এই দল নিয়ে ফাইনাল খেলা সম্ভব।
আমি ওভারঅল বলবো যে আমরা, আমার বিশ্বাস আমরা এশিয়া কাপ ফাইনাল খেলার মতো দল। যে আমরা যে গ্রুপে আছি অবশ্যই আমরা এখান থেকে দুইটা তিনটা ম্যাচ জিততে জিততে পারলে আমরা অবশ্যই ফাইনালে ওঠার।
লম্বা বিরতিতে স্কিল নিয়ে কাজ করার সময় পেয়েছেন। বিসিবি কোচদের অধীনে করছেন লাল বলের অনুশীলন। Mazharul Islam, Independent News.